অনেক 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 শুভেচ্ছা। আর তোমরা কে কে শিবরাত্রি করেছো সবাই একটু আমাকে কমেন্টে জানিও। আমি তো আজকে পুরো একদম নির্জলা আছি। পুজো এই মাত্র একবার দিলাম, আর সকালবেলা যেরকম করা হয় সেরকমই করা হয়েছে, বাট এই মাত্র একবার দিয়েছি। দিয়ে এবারে আমি ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু লাইভে করি, কারণ এখন কোনো অ্যাজ সাচ কোনো কাজ নেই। ছেলে ওই পারে পড়ছে বসে, আর আমি এদিকে মানে ফোনের ওইদিকে বসে আছি, সেটাই বললাম।
ওই পারে।
তো ওইদিকে পড়ছে আর আমি আমার পুজো হয়ে গেছে, এবারে বসে থাকলে কি হয়, এটা ওটা মনে হয় করি। এবারে এখন তো কোনো কাজ নেই, সেই জন্য আমি ভাবলাম চলো আমি তোমাদের সঙ্গে একটুখানি গল্প করি, একটুখানি লাইভ করি। বেশিক্ষণ থাকবো না একদমই, আমি তো যখনই আসি খুব কম টাইমের জন্যই আসি, আর ওই কারণেই চলে এলাম। কে কে শিবরাত্রি করেছে আমাকে একটু কমেন্টে জানিও। আজকে খুব ভালো দিনটা পড়েছে এবং কালকে সকাল অবধি আছে, 8টা কত মিনিট অবধি বোধহয় আছে। তো অনেকেই কালকে করবে, বাট কালকের দিন থেকে আজকেরটাই কিন্তু শিবরাত্রি, রাতটা কিন্তু আজকেই তো পাওয়া গেছে, ওই জন্য আজকেই সবাই ম্যাক্সিমাম আজকে করছে। আমাদের এই পাড়ার আশেপাশে সবাই মোটামুটি যারাই আমার সাথে কথা ফথা বলে সবাই আজকেই করছে বললো। আর মন্দিরগুলোতে তো খুব ভিড় থাকে, আমি তো কোনো মন্দিরে যাই না, আমার ঘরেই বাবা আছে, বাবাকে পুজো করলাম, মন ভরে পুজো করলাম। এখন পুজো দিয়ে উঠে এখন আমি একটু জল খেলাম, আবার 8টার সময় একবার জল দেওয়ার ইচ্ছা আছে, আবার একবার রাত্রিবেলা দেওয়ার ইচ্ছা তো আছে, দেখি এখন শরীরটা কতটা দেয়। কারণ ওদের রাত্রিবেলা ডিনার বানাতে হবে, ওদের জন্য কিছু বানানো নেই, সেটাও করতে হবে। তাই জন্য ভাবলাম চলো একটুখানি গল্প করে নিই, তারপরে আমি কাজ করব। তোমরা কি কেউ দেখতে পাচ্ছ? যদি কেউ দেখতে পাও একটুখানি আমাকে কমেন্ট করো, বুঝতে পারছি না দেখতে পাচ্ছ কিনা তোমরা। একটু একটু খুলে দে তো তোরটা পুকু, এখনো হয়নি। এই টাইমে সবাই পুজো করছে, আমি জানি সবাই খুব ব্যস্ত, পুজো করছে। কি রে, কি আওয়াজ
কপিরাইট। আরে কমেন্ট করা যাচ্ছে।
যাচ্ছে? দেখতে হবে করে একটা।
দেখো,
হ্যাঁ আচ্ছা, আমার ওইটাই গন্ডগোল হয়, শুধু মনে হয় কি জানি কমেন্ট মানে করা যাচ্ছে কিনা।
ফর কিডসদের জন্য হয়ে গেলে তখন কমেন্ট করা যায় না।
ও, not for kids.
মানে ওটা বাচ্চাদের আলাদা ইউটিউব আছে, ওইখানে বাচ্চাদের ইয়েতে তখন থাকে না করা।
ও, বড়রা করতে পারবে না।
না, আরে ওটা থাকে না, এই জন্য বলছি।
ও, তো এইমাত্র ও আমাকে ফোন করেছিল এক্ষুনি, এখন বেরিয়েছে বললো, মানে এখন রুমে, হোটেলে যাচ্ছে। তো একটু ভিডিও কল করে দেখালাম, পুজো করছিলাম তখন, পুজোতেই বসেছিলাম আমি, দেখালাম একটু ভিডিও কল করে। আর আজকের দিনটা খুব ভালো দিন, কারণ সবাই বলে যে শিব শান্ত হলে সবকিছু শান্ত। তো সত্যি করে কথা, প্রত্যেক দিন তো আমি শিবের মাথায় জল দিই, এভরি ডে দিই, মানে দেওয়া হয়, সেটা আমি কেন, যাদের বাড়িতে আছে সবাই দেয়।
কতজনে দেখছে?
তো আমিও সেরকম ভাবে যে খুব নিয়ম মেনে পুজো করতে পারি তা কিন্তু নয়, আমি যে বিশাল একটা নিয়ম জানি তাও না। আমি মনে করি পুজো, রান্না এগুলো নিজের মতো করে করো, মানে যেটা নিজের মনে হয় যে হ্যাঁ আমি এটা, রান্নাই বলো বা পুজোই বলো, পুজো হচ্ছে পুরো মনের ব্যাপার, আমার মন থেকে যতটুকু আসবে আমি ততটুকুই করব। আমি মন্ত্র এত কিছু আমি জানিও না, এত কিছু আমি পারিও না। আমার যেটুকানি আমার জ্ঞানের মধ্যে আছে, যেটুকানি আমি করি আর কি, ওইটুকানি দিয়েই আমি পুজো করি। হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? আমি ভালো আছি, ভালো আছি, ভালো তো থাকতেই হবে, ভালো তো থাকতেই হবে, ভালো না থাকলে চলবে? বাচ্চা আছে, সংসার আছে, সবার জন্য নিজেকে ভালো থাকতে হবে, ওদের জন্য নিজেকে ভালো থাকতে হবে। Thank you so much. তো আমি ওই জন্য ভাবলাম যে পুজো বলো আর রান্নাটাই বলো, রান্না আমার একটা প্যাশন, রান্না করতে আমি প্রচন্ড ভালোবাসি। আর রান্নাটাও কিন্তু আমি পুরো নিজের মতো করি, আমি কোনো রান্না আমি কোনোদিনই শিখিনি, ইনফ্যাক্ট একাই রান্না করি। প্রথম থেকেই আমি নিজে রান্না করতে ভালোবাসি, ওই জন্য নিজেই রান্না করি। কোনো ইউটিউব তো এখন এসছে। আমি কোথায় থাকি? আমি থাকি হচ্ছে কলকাতায়। তো রান্নাটা আমি নিজে করতে খুব ভালোবাসি, রান্না আমি আমার মতো করে করি। আর কি বলে, ওই জন্য সবসময় মনে হয় যেটা নিজে ভালো করে করতে পারবো আমি সেটাই করি, এই কিছু দেখে টেখে হয় না। লাইক করে দিয়েছে Joy Dutta, thank you so much ভাই না দাদা, আমি ঠিক বলতে পারবো না, আমার থেকে তুমি ছোট কি বড়। বড় হলে দাদা অবশ্যই, ছোট হলে ভাই। অনেক অনেক ধন্যবাদ একটা লাইক দেওয়ার জন্য। কলকাতায় কোথায়? কলকাতা আমি থাকি দমদমের দিকে থাকি আমি, কলকাতার দমদম সাইডেই থাকি আমি। তো এইটাই হয় যে আমি ছোটবেলায় না একটা গল্প বলি আজকে। আমি ছোটবেলায় একবার উপোস করেছিলাম, তখন অনেকটাই ছোট। তখন উপোস করেছি, এবার স্নান টান করে এবারে আমার দাদু না খুব মানে ওরকম ভীষণ রসিক মানুষ ছিলেন। দাদু বলছে আজকে তুই উপোস করেছিস, বিভিন্ন ধরনের খাবার দেখাচ্ছে খাচ্ছে। আমি ছোট নিমকি খেতে খুব ভালোবাসি। এবারে দাদু ছোট নিমকি এনে খাচ্ছে আমার সামনে, তারপরে বলছে তুই খা না, কিছু হবে না। আমি বলছি না, যদি আমাকে শিব ঠাকুর, এখনকার ছেলে মেয়েদের মতো তো পাকা ছিলাম না। তো দাদু ওকে বলছি, দাদু বলছে তুই লুকিয়ে খেয়ে নে, শিব ঠাকুর দেখতেও পারবে না জানতেও পারবে না। আমি সেই নিমকিটা নিয়ে খাটের পেছনে গিয়ে বসে বসে খেয়েছি, খেয়ে মুখ টুক মুছে আবার এসে আমি আমার মাকে বলছি, মা খেয়েছি, ঠাকুমাকে বলছি কিছু হবে না তো? তো বলছি না না কিছু হবে না, গঙ্গায় স্নান করলে সবকিছু ঠিক হয়ে যাবে। তারপর মা কাকিমা সবাই গঙ্গায় গেছে, তাদের সাথে গঙ্গায় স্নান করতে গেছি। আর মা গঙ্গায় ডুব দিয়েছে, বলছি শুধু বলছি তুমি দেখোনি তো শিব ঠাকুর, আমি যে নিমকিটা খেয়েছি তুমি দেখোনি তো? তা এত আমি পরে এই যখন বড় হচ্ছে এগুলো নিয়ে এত হাসি পাচ্ছি নিজের। এখনকার ছেলে মেয়েরা তো অনেক অ্যাডভান্স, আমাদের মতো ছিলও না। আর আমার দাদু এরকম করতো আমার সাথে। তারপরে বলতো তোর কিন্তু বর খুব বাজে হবে, তুই খেয়ে নিয়েছিস তো দেখবি। আমি বললাম তুমিই তো আমাকে খাওয়ালে। বলছে আমি বললাম বলে তুই কেন খাবি? তো ঠাকুমাও বকাবকি করছে, কেন তুমি মেয়েটাকে খাওয়ালে, ও কি সুন্দর পুজো করছে। আর আমি ছোট থেকেই ভালোবাসি করতে। তারপরে বলছে তোর বর এরকম হবে ওরকম হবে। তো যাই হোক, মন থেকে যেটুখানি ভক্তি আসে আমি ওইটুখানি করি। আমি আমার মতো করে পুজো করি, আমি আমার মতো করে রান্না করি। আমি কিছু অত বুঝি না, অত মন্ত্র তন্ত্র কিছুই জানি না আমি। আমার মন, আমি শুধু একটাই সবাই মানে প্রার্থনা করি সবাই যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, এটাই আমি সবসময় প্রার্থনা করি। আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো আপনি কি তাহলে আপনার মায়ের প্রোফাইল থেকে দেখছেন, তাই মনে হচ্ছে। যাই হোক, আমাকে লাইক করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে আপনি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ একটু গিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। আমি ভিডিও দিই, আমার মতো করেই ভিডিও আমি বানাই। অ্যাকচুয়ালি এটা বিউটি রিলেটেড একটা চ্যানেল ভেবেছিলাম মানে করব। তারপরে কি হয় না, ক্লায়েন্টদের যখন কাজ করি অনেকে অফেন্ডেড হয় ছবি না দেওয়ার, যে ফেসিয়াল টেশিয়াল গুলো তো দেখানোই যায় না। সেই কারণে আমি ভাবলাম না চলো আমি নিজে যা যা করি নিজের মতো করে ভিডিও করি, নিজে যা করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। ওই যে বললাম আমি ভালো এডিটিং করতে পারি না, আমি ভালো করে সুন্দর করে এডিট করে যে সবাই করে সেসব আমি পারি না। তো যেটুকানি তোমরা আমাকে ভালোবাসা দাও সেটা আমার কাছে অনেক অনেক। আর যারা মনে করছো যাই হোক, সবাই, আমি শুধু একটা কথাই, এটা একটা কথা আমি মানি খুব, যে যদি তুমি মন থেকে কিছু করো আর মন থেকে কিছু চাও, সেই জিনিসটা কিন্তু পাওয়া যাবেই যাবে, একদম 200% এটা। অনেকে বলে না, না পাওয়া যায় না, না হয় না, আমি এটা মানি না। আমি মনে করি হ্যাঁ পাওয়াও যাবে। অ্যাকচুয়ালি আমি শাড়ি পরতে ভীষণই ভালোবাসি, বাট শাড়ি পরে তো আর কাজ করা যায় না, বা বাড়ির কাজই বলো, আমার স্যালনের কাজই বলো, শাড়ি পরে ক্লাস করাতে পারি, তবে কোনো কাজ ওইভাবে করা যায় না, না আমরা করি না, অভ্যাস নেই, তাই সবকিছুই অভ্যেসের। আমি যদি এখন পরি, কিন্তু আমি বলেছিলাম আমার মেয়ে যখন ক্লাস ফাইভে মানে সেকেন্ডারিতে যাবে, ক্লাস ফাইভে উঠবে, তখন থেকে আমি শাড়ি পরবো, একটা মামা ব্যাপার থাকবে। শাড়ি মানে একটা মায়ের ফিলিংস আসে, আমার মনে হয় এটা। তুমি যত একটা মেয়ে যা কিছু ড্রেস, মানে কুছ ভি যা ড্রেস পরুক, কিন্তু শাড়ি পরলে যেন একটা আলাদা তার সৌন্দর্য লাগে। আমার খুব ফেভারিট শাড়ি, আমি শাড়ি পরতে প্রচন্ড ভালোবাসি, আমি শাড়ি প্রচুর কিনি, আর শাড়ি আমার ভালো লাগে। আর আগে মানে তুমি যত কিছুই ড্রেস পরো না কেন, শাড়িতে যেন একটা আলাদাই সৌন্দর্য লাগে, তো এই জন্য শাড়িটা ভালোবাসি। এই এবারে কাজকর্ম করতে এই যে বলি পারি না, পারি না বলে কোনো কথা না, আমাদের অভ্যেস নেই। এই যে আমার মারা, কোনোদিন আমার মাকে আমি সালোয়ার তো দূরস্থ, আমি মাকে নাইটি পরতেও দেখিনি, অলওয়েজ শাড়ি। আমার মা, আমার ঠাকুমা, আমার কাকিমা, আমার মাসিরা আমি কোনোদিন দেখিনি। আমার আর মাসিরগুলো পরে সালোয়ার, কিন্তু আমার আন্টি সোনা আছে আমি কোনোদিন দেখিনি। আর আমার মায়ের খুব যখন শরীর খারাপ হয়েছিল একদম মানে বিছানায় তখন মা শরীর মানে শুয়েছিল এরম অবস্থা, তখন মা কিন্তু খুব আমরা বকাবকিতে মা দুদিন বা 3 দিন নাইটি পরেছিল। মা একদম পছন্দ করে না, আমাদের বাড়িতে কেউ পছন্দ করে না। ঠাকুরকে যদি নিজের মন করে থাকে, নিজের মতো করে পুজো করবেন তাই হবে, কিন্তু যদি ঠাকুরের মনে করে তাহলে বেশি। হ্যাঁ একদমই তাই, আমি সত্যি এই কথাটা একদম সত্যি যে নিজের মতো করে সত্যি যদি পুজো করা যায় না, ঠাকুর ঠিক কথা শুনে, আমি এটা দেখেছি। আর অত নিয়ম নিষ্ঠা করে করতে পারি না, এই নিয়ম ওই নিয়ম ওই করবে না, হ্যাঁ এইটা নির্জলা করে এটাও কিন্তু মন থেকে চেয়েছে। আমি একটা সুগারের পেশেন্ট, আমার ওষুধ খেতে হয়। আমার বোন এই ফোন করে বলছিল যে দিদিভাই একদম থাকবি না তুই, কিন্তু খেয়ে নিস। তবু এটা মন থেকেই চেয়েছে যে এটা আমি করব, ওই মন থেকে চেয়েছে বলেই আমি করেছি। আমার যদি সত্যি মন থেকে না চাইতো আমি করতাম। আর সত্যি আমি মনের সঙ্গে ভীষণ সাই দিই, মানে মন যেটা চায় আমি সেটাই আমি করি। আমি এটা মানে এটা আমি আগা করে আমি নিজের মনকে খুব সাই দিই যে হ্যাঁ চলো এইটা আমার মন চাইছে, এটা আমি করব। আর আজকে মানে কথাতে আজকে আছে না, আজ মরলে কাল দুদিন, এই সমস্ত কিছুটাই আমি দেখছি যে।
পুজো আসার ব্যাপারে না, এমনি সমস্ত ব্যাপারগুলোতেই দেখি যে সত্যি করে কথা, তোমার মনটা যদি ঠিক থাকে দেখবে সবকিছু ঠিক আছে, মানে সমস্ত কিছু ঠিক থাকে। আর মন যদি ঠিক না থাকে না, কিচ্ছু ভালো লাগে না। পুজোর ক্ষেত্রেও তাই, একদম আমি আমার মনের আমার যেরকম যেরকম মনে হয়, ইনফ্যাক্ট তোমরা জানো না, আমি আমার জগন্নাথ দেবকে বলো, আমার বজরংবলীকে, আমি যখন খুব মন খারাপ হয়, যখন কিছু প্রবলেমে পড়ি, আমি এইভাবে তাদের থেকে আমি চাই যে তুমি এটা করে দাও, তবে কিন্তু আমি তোমাকে এই জিনিসটা দেবো। মানে একদম যেটা হয় না যে মায়ের বাবার সাথে যেরকম আমরা করি, মা বাবা তো একটা আলাদা জিনিস, তাদের মানে রাগ অভিমান সমস্ত কিছুটাই মা বাবার উপরে করা যায়, আর কিন্তু পৃথিবীর কারোর উপরে করা যায় না। কেউ কিন্তু শুনবে না তোমার রাগ অভিমান, কিন্তু কেউ শুনবে না। হ্যাঁ, তবে আমি এটুকানি খুব লাকি, আমার হাজবেন্ড আমার মান অভিমানটা খুব ভালো বোঝে। আমি সত্যি খুব লাকি লাকি আজকে আমি ওরকম একটা মানুষ পেয়েছি, সত্যি আমাকে ভীষণভাবে বোঝে। আমার গলার আওয়াজ শুনলে, যেটা আমার বাপির মানে অনেকটাই আমার বাবার কিছু দেখতে পাই ওর মধ্যে। আমার বাপি যেরকম আমার এখনো অব্দি গলার আওয়াজ শুনে বোঝে যে আমার শরীর খারাপ, কি আমার প্রবলেম হয়েছে, সেটা সেম ও বোঝে। তো এটা আমার মনে হয় এটা সব মেয়েদের কপালে জোটে না, আর যেই মেয়েদের কপালে এরকম স্বামী জোটে তাদের ভাগ্য সত্যি খুব ভালো আমার মনে হয়। তো এই সব মিলিয়ে মিশিয়ে সবই সেই এন্ড অফ the day গিয়ে ঠাকুরই কিন্তু আছে। অনেক সময় রাগ হয়, আমার বোনের শরীর খারাপ, যার জন্য ঠাকুরকে বলছি, রাগও হচ্ছে যে তুমি এত কষ্ট দিচ্ছ ওকে। হ্যাঁ, তারপরেও কিন্তু মনে হচ্ছে না, ঠাকুর ছাড়া কিন্তু কোনো গতি নেই, ঠাকুর ছাড়া কেউ নেই। তাকে তুমি যেরকম ভাবে তোমার মন চাইবে সেরকম ভাবেই তুমি পুজো করবে, সেই ব্যাপার। তো এখনই আমি পুজো করতে গিয়ে দেখলাম না, বেলপাতা তো ভীষণ ক্রাইসিস। বেলপাতা দিয়েছে দুটো তিনটে পাতা এরকম কাটা, আমার তো মানে তিনটে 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 করে বেলপাতা তিনবার দেবো, মিনিমাম তো তিনটে দিতেই হবে, মানে তিনটে করে পাতা তিনবার। এবারে সেই জায়গায় আমি দেখছি দুটো কমপ্লিট ভালো আছে আর একটা পুরো নেই। আমার তো একটু মনটা খিচখিচ করছিল। তারপরে আমি বললাম যে দেখো আমার তো দোষ নেই, কি করবো বলো, আমি পাইনি। তারপরে ফুলের মধ্যে দেখি আরেকটা ছিল। এটাই হচ্ছে কথা, যখন তুমি ভালো কাউকে মানে মন থেকে ডাকবে তখন তোমার সত্যি ভালো হবে। আমি এটা খুবই মানি, খুব মানে খুবই মানি এটা সবটাই। আর এই আজকের দিনটা আমার এইভাবেই কাটলো। আমি ওই জন্য ভাবলাম যে একটুখানি তোমাদের সঙ্গে একটুখানি বক বক করে নিই। এমনিতে তো বক বক করতে প্রচুর ভালো লাগে, সারাদিনই বক বক করি, কিন্তু বক বক করার লোকটা আমার নেই। আমি যার উপর বক বক করি সেই এখন নেই কলকাতাতে, এলে বক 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 করতেই থাকি।
আমি যে করি।
হ্যাঁ, আমার ছেলে আমার সঙ্গে বক বক করে, ওই যে পেছন থেকে। দাঁড়া তোমাদের এক ক্যামেরাতে দেখাই, দেখো দেখছে, সবাই দেখছে, এই সবাই দেখছে, সবাই দেখছে।
এই না, না দেখা যাবে না।
একবার দেখিয়ে দে, বাবারে বাবা, সরিয়ে দিয়েছি।
সরল তো। হ্যাঁ,
তো ও হচ্ছে আমার সাথে খুব টাইম দেয়, আমার সঙ্গে বক বক করে, আমার সঙ্গে চা খায়, বসে বক বক করে অনেক, এই আর কি। তো এখন পড়ছে, কারণ কাল আবার পেরেন্টস মিটিং আছে, স্কুলে যেতে হবে 3টে থেকে।
1 2 3 4।
তো এই নিয়েই চলছে। আর পরশু দিন তো চলেই আসছে, আর কোনো চাপ নেই আমার। মানে ও না থাকলে না কিরকম একটা অস্থির অস্থির লাগে, মনে হয় যে কি, মানে সবই আমি করতে পারি, আমার হ্যাবিট সব আছে, আমি ভীষণ মানে সবকিছু করে আমার অভ্যস্ত আছে। বাজার দোকান থেকে শুরু করে রান্না থেকে শুরু করে পার্লারের কাজ তো বাদই দিচ্ছি, কিন্তু তারপরে কি হয় না, করতে করতে বন্ধ হয়ে গেলে যা হয়, আবার করতে হবে, আবার এই করতে হবে, এই আর কি, আর কিছু না। তো আমি কোনো কাজকেই ভয় পাই না, সব কাজ আমি করতে, আর হাসি মুখে সব কাজ করি, আমার কোনো অসুবিধা হয় না কাজ করতে, এই আর কি। আর মাঝে মাঝে আমার সব থেকে প্রবলেম হয় যেটা, আমার ছেলে মেয়ের খাবার নিয়ে। মেয়ে তাও মোটামুটি চুপচাপ করে খেয়ে নেয়, এর ভীষণ না এটা না ওটা, ওটা না সেটা, মানে খুবই আছে। এই জন্য আমার আর কোনো সমস্যা, এমনি কোনো আমার সমস্যা নেই।
হ্যাঁ, কথা।
খাস তো তুই, খাস কি কিছু বল আগে। সেদ্ধ খেতে হবে, এই খেতে হবে না কিছু। এখন ঠাকুরের প্রসাদ দিলাম, বললো কি খাবো, মুখে দিয়ে দাও। বললাম, মুখে তো দেওয়া যাবে না এত বড় মিষ্টিটা। তখন বললো আবার হাত ধুতে যেতে হবে।
আরে আমি পড়তে বসেছিলাম তো, আমি এত সব কিছু করে বসলাম, তখনই আবার দিয়ে দিলে, আবার হ্যাঁ টেবিল
পড়তে হবে। হ্যাঁ, ওর বাবাই না থাকলে সকালবেলা গিয়ে এ নিয়ে আসে, বা দুধ টুধ গুলো এনে দেয়, বা আজকেই গেছে, আমার আনতে হয় না। আমি আমার একদম সামনেই সবকিছু, আমি নিজেই চলে যাই, বা আমার যে ওই দিদিটা আসে আমাকে হেল্প করার জন্য, ওই দিদিও আমাকে এনে দেয়। তো অসুবিধা হয় না কোনো। কিন্তু আমি যখন নিজে পারি, আমি ডিপেন্ড নই কারোর উপরে, কে করে দেবে না করে দেবে, কে দেবে না দেবে, আমি কোনোদিন অত, আর আমি আশাও কারোর উপরে করি না যে আমাকে দেবে। ইনফ্যাক্ট ছেলে মেয়ের উপরেও আমার আশা নেই যে আমার শেষ বয়সে আমাকে দেখবে। আমার হাত পায়ে যতদিন মানে করতে পারবো, মানে হাত আছে ততদিন কাজ করব, যখন পারবো না তখন দেখা যাবে। অত কিছু নিয়ে ভাবি না যে কে হবে কে দেখবে, ছেলে মেয়েরা এখন দেখার প্রশ্নই ওঠে না, ওরা আবার দেখবে বাবারে।
মানে তুমি না।
মানে তুমি নাকি, ছেলে সবসময় বলে মানে তুমি না, ও বলেছে দেখবো, আমি দেখা যাক। আর নয়তো বাবাই আর আমি লাস্টে দুজনে মিলে অনেক দূরে কোথাও গিয়ে থাকবো, কোনো একদম নিরালা জায়গা। খুব পুরী যেতে ইচ্ছা করছে গো, মন এত টানছে পুরী যাওয়ার জন্য, পাগল পাগল হয়ে যাচ্ছি। কোনো টিকিট তাও তাও আজকে দেখা যাচ্ছিল একটু তাও আছে। আমরা যেগুলো দেখেছিলাম মোটামুটি পরশু না তার আগের দিন দেখলাম না রে,
পরশু দিন
পরশু দিনে অনেক টিকিট ছিল, আজকে দেখলাম একদমই নেই।
হুড় করে শেষ হয়ে গেছে।
হুম,
তারপরে বেশিরভাগ ইয়ে কি বলে কি নাম একটা গরিব রথ, ওটা নিয়ে শেষ।
ওটা তো নেই। তো দেখা যাক, খুব ইচ্ছা, বাবার যদি ইচ্ছা থাকে, আমি মার্চ মাসে এ নিয়েও আমি পুরীতে যাচ্ছি যাচ্ছি, যেভাবেই হোক, যদি আমি ট্রেনেও না টিকিট পাই, আমি বাসে করেও যাব।
বাসে।
অনেক।
এবং আমি একদম ঠিক করেই নিয়েছি, যাই হোক আমি যাবোই যাব পুরীতে। আমি মার্চে যাচ্ছি। মনটা ভীষণ অস্থির লাগছে, মনটা ভীষণ মানে টানছে, মনে হচ্ছে কবে যাব কবে যাব, এরকম একটা মনের মধ্যে হচ্ছে। যখন এরকম মনের মধ্যে হচ্ছে মানে জগন্নাথ দেব আমাকে ডাকছে, এবং আমি এই নেক্সট মান্থেই যাওয়ার প্রবল ইচ্ছা রেখেছি মনে। মনে যদি ইচ্ছা থাকে বাবা ঠিক টেনে নেবে, আমি এটা জানি। তোমার মনে ইচ্ছা আছে, তুমি কিছু করছো না, তুমি টিকিটও দেখছো না, কিছুই না, গড। এবং ইনফ্যাক্ট এই আমাদের যে টাইমে যাওয়ার ওই টাইমে খুব ক্রেজ থাকে ওখানে, তাও আমি রুম টুম আমার চেনা জানা আছে, আমি রুম টুম সবই পেয়ে গেছি। এখন দেখি ওর বাবাই আসুক, ওর সাথে কথা বলি, কথা বলে তারপরে একটা ডিসিশন নেব। আর মার্চে যাব, যদি মার্চে একান্ত না হয় ছেলের এপ্রিলে ফার্স্ট উইকে তোদের, তাহলে
ফার্স্ট সেকেন্ড এপ্রিল বাদ পুরো।
এপ্রিল মাসের ওর এক্সামের পরে যেতে হবে, আর না হলে দেখা যাক।
এপ্রিল মে, মার্চে, মার্চ বা মে।
না এপ্রিলে তোদের ফার্স্ট টার্ম হয়ে গেলে যাবো।
এপ্রিলে ফার্স্ট টার্মে যদি শুরুর দিকেও হয় যেতে পারবো না।
কেন যেতে পারবি না হয়ে গেলে?
আরে 4 দিনের জন্য যেতে হবে ওইখানে তো, অত তাড়াতাড়ি আমি হবে না। এপ্রিল পুরো বাদ, মে মাস, মে।
বাবা, তাহলে ফার্স্ট এপ্রিল করবো, এপ্রিল ফুল, এপ্রিল ফুল, তাই তো ফার্স্ট এপ্রিল রাখবো তাহলে
ফার্স্ট এপ্রিল রাখবো, রাখা হয় নাকি?
যাবো আর কি, এপ্রিল ফুল করবো
এপ্রিল মে, মে মাসে বা মার্চ মাসে, দুটোতেই যে কোনো একটাই যেতে হবে
মে মাসে।
বা মার্চ মাসে। মার্চ মানে পরের মাস, বা এপ্রিলের বাদ।
মার্চে আমার খুব যাওয়ার ইচ্ছে, কিন্তু তোর হুম?
সবসময় তো হয় না, মানে সবসময় তো হয় না। এবারে যাবো তো ঠিকই,
হ্যাঁ মার্চে যাওয়ার ইচ্ছে আছে এখন।
মার্চ বা মে, এপ্রিল বাদ।
মার্চ বা মে, যাই হোক এই আর কি।
হয়ে যাবে, মার্চেই হয়ে যাবে।
মার্চে তো খুবই ইচ্ছা, এখন জানি না,
কিন্তু মুশকিল হলো কি যে সবই হবে কিন্তু টিকিটটাই মুশকিল, টিকিটটা পাওয়া যাচ্ছে না।
দেখা যাক কোথাও তো পাওয়া যাবে। জগন্নাথ দেব যদি টানে ঠিক যাওয়া হবে বলো সবাই,
একটু ডেটটা পাল্টে বুক মাই ট্রিপে দেখা যাবে।
দেখা যাক কি হয়। আজকে তো দিনটা এইভাবেই কাটলো, পুজো আচ্চা, বাজার যাওয়া, জিনিস আনা, এই করে। আজকের ভিডিওটা কালকে তোমরা পাবে, আমি কালকে দেবো, মানে যেটুকুনি করেছি আর কি, সেরকম কিছু আহামরি বিশাল কিছু করিনি। যারা দেখছো তারা লাইক দিতে, লাইক কেন দাও না গো? আমি কিন্তু যাদের যাদের লাইভ দেখি আমি কিন্তু একটা করে লাইক দিই তাদের, তোমরা কিন্তু লাইক দাও না আমাকে। যা পুকু একবার
আমার তো ঘুম না মুশকিল গো। দাঁড়াও। ওম শান্তি ওম।
নে। ইয়া।
মেয়ে এলো, পড়তে গিয়েছিল, এসে গেছে। এবারে ওই আর কি। তাহলে চলো, আমি আর আজকে সত্যি সত্যি বুঝতে পারছি না। একটা করে লাইক দিতে কি সবাই খুব কষ্ট হয়? দিতে পারো না তোমরা একটা করে লাইক? একটা করে লাইক দিয়ে দাও, ভালো লাগে। একটু লাইভে আসো, লাইভে অনেকে দেখছে, তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে জানো সেটা আমাকে বলো, সেটা আমার ভালো লাগবে, তাই না? কি হাসছিস কেন?
এখন দেখছে না কেউ, দেখছি এখন কেউ দেখ रहा नहीं है।
তো হ্যাঁ, এখন এই টাইমে সব পুজো আশ্রয় ব্যস্ত। যাই হোক, আমি কতক্ষণ হলো, 23-20 মিনিটের মতো মনে হয় এলাম, 23 মিনিট। এবারে আমি যাবার পালা, এবারে যাব গিয়ে আমার ওদের ইয়ে করতে হবে। 8টার সময় আরেকবার জল ঢালবো মা শিবের মাথায়, এই আর কি। দেখা যাক কি হয় আবার। এই জন্য আমি ভাবলাম না থাক। এই পুকু, তুই পড়ছিলিস তো?
কি? হ্যাঁ আচ্ছা।
তাহলে চলো সবাই আজকে শিবরাত্রি, সবাই খুব ভালো করে কাটাও আজকের দিনটা। এবং সারা রাত্রি রাত্রি জাগতে হয় শিবরাত্রির মেন কিন্তু শিবরাত্রি আর কোজাগরী লক্ষ্মী পুজো, এই দুটো দিন কিন্তু রাত জাগতে হয়। তো রাত আর কি করেই বা জাগবো, যাই হোক আমি এমনিতেই সারা রাত্রি প্রায় রাত জাগা পাখির মতনই হয়ে থাকি, ঠিকঠাক ঘুম হয় না আমার রাত্রিবেলা। তো দেখি কতক্ষণ জেগে থাকতে পারি আজকে। মানে শিবরাত্রি যেহেতু রাত জাগাটা আগে হতো, আগে সব ওই টাইমগুলোই ভালো ছিল, মানে এত মোবাইল টোবাইল ছিল না, এত ঝঞ্ঝাট ঝামেলা ছিল না। সিরিয়াসলি ওই টাইমগুলো। আর মোবাইল দিয়ে তো আরো নোংরামও বেড়ে গেছে, মানে সত্যি বলতে কি, এতে কি বলে ওটাকে, ফেসবুক তো খোলাই যায় না। ফেসবুকে এত সব বাজে বাজে ভিডিও বাড়ির বউগুলো করছে, এত নোংরামো, বরেরা তাদের হেল্প করছে, তাদের ক্যামেরা করে দিচ্ছে। আর এখন নতুন একটা স্টাইল হয়েছে, সে রাস্তাঘাটে নাচ গান, মানে বাড়ির বউরাই ম্যাক্সিমাম, ছোট বাচ্চাকে আমি দেখিনি। তো একটা করে কিরম একটা বাজে টাইপের সায়া পরছে, আর তার উপরে হাফ শাড়ি পরে লাফিয়ে লাফিয়ে নাচছে, আর হাজবেন্ড গুলো ক্যামেরা করে দিচ্ছে। এইগুলো একটা মানে পুরো ট্রেন্ডে চলছে, এটা চারিদিকে দেখছি আমি। তো মানে কি জানি এদের বাড়িতে কি শ্বশুর শাশুড়ি নেই নাকি কেউ নেই, নিজেরাই থাকে, আমার তো মাথায় আসে না। কি রাস্তার মধ্যে হাইওয়েতে নাচছে, মন্দিরে নাচছে, শুধু শ্মশানে নাচছে না, ওটাও দুদিন পর হয়তো হবে। আর তোমার কি বলে, মানে কোনো পার্ক থেকে শুরু করে সব জায়গা, ঠাকুর স্থান শুরু করে হাইওয়ে, সমস্ত জায়গায় এখন নাচছে আর এই করে ইনকাম করছে। অ্যাকচুয়ালি ইনকামের একটা বড় রাস্তা, যে যত খুলবে তার ইনকাম তত হবে। তো এরকম ইনকামের মানে নিজেকে নামিয়ে দিয়ে ইনকাম করার ইচ্ছা এদের আছে। হাজব্যান্ডগুলো খুব সাপোর্টিভ এগুলো নিয়ে। আমাদের বাড়ি থেকে আমাদের হাজব্যান্ড হলে তো মানে আগে জুতোর বাড়ি মেরে বাড়ি থেকে বার করে দিত। আবার একটা দেখছিলাম কি কথা যে আমরা যেভাবে ইনকাম করি, আমরা কি এত টাকা ইনকাম করি, তো এত হিংসা হচ্ছে কেন সবার, এই সমস্ত কথাবার্তা। যাই হোক, এগুলো নিয়ে মানে কথা বলতে গেলেও নিজের মুখ খারাপ লাগে, নিজের এটা নিজের লেভেলটাও আরো কমে যায় মনে হচ্ছে, মনে হয় আর কি। তো চলো রাখলাম, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো কোনোদিন লাইভে, কাল পরশু করে আসতে পারি। এখন আসবো দু একদিন আসবো আমি, তারপর আবার একটু ব্যস্ত হয়ে যাবো সামনের সপ্তাহটায়। তো এই সপ্তাহে আমি যদি পারি তো আবার আসবো। আর আমার ভিডিও কিন্তু তোমরা প্লিজ একটু দেখো, একটু প্লিজ একটু সাপোর্ট করো। আগে এত কিন্তু বলতাম না দেখো বা সাপোর্ট করো, এখন আমি তোমাদের একটু বলি, কারণ হচ্ছে এখন মনে হচ্ছে যে তোমরা আমার ভিডিও দেখছো, ওই জন্যই একটুখানি জোর। যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি একটুখানি করে দিও। অনেক কিছু পাঁচমিশালি জিনিস আমার চ্যানেলে তোমরা পাবে, ঠিক আছে? তাহলে চলো, খুব ভালো থেকো, টাটা, গুড নাইট।